জয় মা তারা। নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Goutam Kumar. আজকে আমি আলোচনা করব এই 5টি রাশির জাতক বা জাতিকারা আজ রাত 12টার পর থেকে ভাগ্য পরিবর্তন হতে চলেছে। কেননা বৃষ রাশিতে গজকেশরী রাজযোগ তৈরি হওয়ার ফলে এই 5টি রাশির জাতক বা জাতিকাদের জীবন থেকে দুঃখ, কষ্ট, যন্ত্রণাগুলো দূর করে সুখ, শান্তি, সমৃদ্ধি ভোগ করতে চলেছেন। আসুন আমরা জেনে নিই কোন ভাগ্যবান এই 5টি রাশির জাতক বা জাতিকারা রয়েছে। তবে ভিডিওটি না কেটে না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কেননা এই ভিডিওর মধ্যে আমি যেই ভাগ্যবান 5টি রাশির নাম বলবো, যদি আমার বলা রাশি আপনার রাশির সঙ্গে মিলে যায় তাহলে এই ভিডিওটা বিশেষ করে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। 5টি রাশির মধ্যে প্রথম ভাগ্যবান রাশি, আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার জীবন থেকে দুঃখ, কষ্ট, যন্ত্রণাগুলো দূর করে এবার কিন্তু আপনি সুখ, শান্তি, সমৃদ্ধি ভোগ করতে চলেছেন। বৃষ রাশিতে গজকেশরী রাজযোগ তৈরি হওয়ার ফলে আপনারা রাজার হালে চলতে পারেন। যদি বলেন কেন, তাহলে আমি আপনাদের একটু সহজে বলার চেষ্টা করছি, আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখুন, 9টি গ্রহর মধ্যে শ্রেষ্ঠ গ্রহ দেবগুরু বৃহস্পতি। কোথায় রয়েছে বৃহস্পতি? বৃষ রাশিতে। বৃষ রাশিতে আবার চন্দ্রদেবের গোচর, অর্থাৎ চন্দ্রদেবকে মানা হয় মন মানসিকতার কারক গ্রহ, চিন্তা ভাবনার কারক গ্রহ, যোগাযোগ মাধ্যমের কারক গ্রহ চন্দ্রদেব। দুটি শুভ গ্রহর সমন্বয়ে বৃষ রাশিতেই গজকেশরী রাজযোগ তৈরি হয়েছে। এই গজকেশরী রাজযোগ তৈরি হওয়ার ফলে তুলা রাশির দুর্ভাগ্য কেটে গিয়ে সৌভাগ্যশালী হতে চলেছে। সর্বক্ষেত্রে সফলতা অর্জন করতে চলেছেন। ব্যবসা ক্ষেত্রে সফলতা, চাকরি ক্ষেত্রের প্রমোশন, বিদেশ যাত্রা শুভ, গৃহে সুখ শান্তির সমৃদ্ধি প্রবেশ করবে, সন্তান শিক্ষা, প্রেম ভালোবাসা দাম্পত্য অতি শুভ, হঠাৎ অর্থ প্রাপ্তির যোগ রয়েছে, সেই অর্থ পৈতৃক সম্পত্তির মাধ্যম দিয়ে পেতে পারেন, সেই অর্থ শ্বশুরবাড়ির সম্পত্তি পেতে পারেন, সেই অর্থ মাতুরবাড়ির সম্পত্তি পেতে পারেন, এমনকি মৃত কোনো ব্যক্তির সম্পত্তিও আপনি পেতে পারেন। কেননা গজকেশরী রাজযোগ কিন্তু শ্রেষ্ঠ রাজযোগ, শুভ গ্রহর দ্বারাই গজকেশরী রাজযোগ তৈরি হয়েছে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতিকে মানা হয় গুরুগ্রহ। 9টি গ্রহের মধ্যে শ্রেষ্ঠ গ্রহ দেবগুরু বৃহস্পতি। তাই দেবগুরু বৃহস্পতির সঙ্গে চন্দ্রদেবের মিলনে এই দুর্লভ রাজযোগ তৈরি হয়। তাই আপনাদের জীবন থেকে দুঃখ কষ্ট যন্ত্রণাগুলো দূর করে আপনি কিন্তু সৌভাগ্যশালী হতে চলেছেন। সর্বক্ষেত্রে আপনার সফলতা আপনি অর্জন করতে পারবেন। শুধুমাত্র আপনি যদি একটু অ্যালার্ট থাকতে পারেন, একটু চেষ্টা করতে পারেন, একটু পরিশ্রম করতে পারেন, দেখুন আপনার জীবনে অনেক কিছু পরিবর্তন হতে পারে। দ্বিতীয় নম্বর ভাগ্যবান রাশি বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা থাকেন, আপনার রাশিতেই এই গজকেশরী রাজযোগ তৈরি হয়েছে। কেননা আপনার রাশিতেই রয়েছে দেবগুরু বৃহস্পতি এবং দেবগুরু বৃহস্পতির সঙ্গে চন্দ্রদেবের মিলনের ফলে এই গজকেশরী রাজযোগ তৈরি হয়। এই গজকেশরী রাজযোগ তৈরি হওয়ার ফলে আপনার নানা দিক থেকে শুভ খবর পেতে পারেন। বিশেষ করে যেই বিষয়গুলো নিয়ে আপনি অনেক দিন ধরে চিন্তা করছিলেন, চিন্তা মুক্ত জীবনযাপন আপনি করতে চলেছেন। কেননা দেবগুরু বৃহস্পতিকে মানা হয় কর্মের গ্রহ, সম্মানের গ্রহ, সন্তানের গ্রহ, সম্পদের গ্রহ এবং বিদ্যার গ্রহ। তার পাশাপাশি চন্দ্রদেবকে মানা হয় মন মানসিকতার কারক গ্রহ, চিন্তাভাবনার কারক গ্রহ। তাই আপনারা সঠিক সময় সঠিক সিদ্ধান্তগুলো নিতে পারবেন এবং আপনার বুদ্ধি খাটিয়ে, কৌশল খাটিয়ে আপনার কঠিন কাজগুলো আপনি সহজে করতে চলেছেন। তাই আপনাদের একাধিক জায়গার থেকে লাভজনক কিছু খবর আপনি পেতে পারেন। তার পাশাপাশি আরেকটি কথা বলছি, একটি সুযোগও হাতছাড়া করা যাবে না এবং একটি খবরও আপনি মিস করবেন না। দেখুন আপনার জীবনে পরিবর্তন ঘটবে। কেননা গজকেশরী রাজযোগের প্রভাবে আপনারা প্রভাবশালী ব্যক্তি হতে চলেছেন। তাছাড়া আপনার বিদেশ যাত্রা শুভ। আপনি যদি বিদেশে যাওয়ার চেষ্টা প্রচেষ্টা করেছিলেন, যেতে পারেনি, বিদেশ থেকে ভালো একটি খবর পেতে পারেন। আপনি যদি বিদেশে যেতে পারেন, আপনার স্বপ্নগুলো পূরণ হতে পারে। কিংবা যারা বিদেশে রয়েছেন তারা স্বপ্ন পূরণ করে দেশে ফিরতে চলেছেন। কিংবা আপনি যদি চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, চাকরির ভালো একটি খবর পেতে পারেন। সেই চাকরি সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, ব্যক্তি হিসেবে। কিংবা আপনি যদি বেকার বেরোজগার থাকেন, কর্ম পেতে চলেছেন। একাধিক জায়গা থেকে লাভজনক কিছু ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে। তৃতীয় নম্বর ভাগ্যবান রাশি বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশি জাতক বা জাতিকা থাকেন, আপনার রাশির সপ্তম ঘরে গজকেশরী রাজযোগ, অর্থাৎ সপ্তম ঘরকে মানা হয় ব্যবসার ঘর, সাংসারিক জীবনের ঘর, সন্তান, শিক্ষা, প্রেম, ভালোবাসা, দাম্পত্য এবং বিজনেস ক্ষেত্রে আপনার সফলতা আপনি অর্জন করতে চলেছেন। স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি থাকলে মিটে যাবে। বর্তমান সময়ে যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের কিন্তু সময়টা অনুকূলই থাকবে, অর্থাৎ আপনাদের দুহাত দুহাত চার হাত এক জায়গায় হতে চলেছে। তাই আপনারা এই শুভ সময়টাকে অপচয় না করে সুযোগের সৎ কাজগুলো করুন, আপনার জীবনে অনেক কিছু পরিবর্তন হতে পারে। তাছাড়া ব্যবসা ক্ষেত্রে সফলতা, চাকরি ক্ষেত্রে প্রমোশন, বিদেশ যাত্রা শুভ রয়েছে, হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনারা যদি ব্যবসা করেন, সে ব্যবসা ছোটো হতে পারে, মাঝারি হতে পারে, বড় হতে পারে, ব্যবসা পরিবর্তন হতে পারে, অধিক লাভজনক ব্যবসা করতে পারেন। কেননা সময়টা কিন্তু আপনার জন্য শুভ, তাই সময় শেষ কথা বলবে। সময়টাকে শুধু আপনি সুযোগের সৎ কাজগুলো করুন, অনেক কিছু পরিবর্তন হতে পারে। চতুর্থ নম্বর ভাগ্যবান রাশি সিংহ রাশি। আপনি যদি সিংহ রাশি জাতক বা জাতিকা থাকেন, আপনার রাশির দশম ঘরে গজকেশরী রাজযোগ, আপনার তো সোনায় সোহাগা। কেননা দশম ঘরকে মানা হয় কেরিয়ারের ঘর, কর্মের ঘর। তাই কর্মক্ষেত্র আপনার সফলতা আপনি অর্জন করতে চলেছেন। আপনি যেই কাজের মধ্যেই যুক্ত থাকুন না কেন, এবার কিন্তু আপনার মুখে হাসি ফুটতে চলেছে। অধিক লাভজনক কিছু ঘটনা আপনার জীবনে ঘটবে। তাছাড়া পৈতৃক সম্পত্তি নিয়ে মামলা মকদ্দমা যদি থেকে থেকে মিটে যাবে, কিংবা আপনি যদি কোনো সম্পত্তি কিনেছিলেন, সমস্যা রয়েছে, সমস্যা মিটে যাবে। কেননা গজকেশরী রাজযোগকে শ্রেষ্ঠ রাজযোগ বলে মনে করা হয় এবং আপনার রাশির দশম ঘরে রয়েছে, অর্থাৎ কেরিয়ারের ঘরে গজকেশরী রাজযোগ, তাই বন্ধু গুলিয়ে ফেললে চলবে না। আপনার বিদেশ যাত্রা শুভ, চাকরি ক্ষেত্রে প্রমোশন প্রাপ্তি রয়েছে, নতুন চাকরি পেতে পারেন সরকারি অথবা বেসরকারি ব্যক্তি বিশেষে। কিংবা আপনি যদি ব্যবসা করেন, সে ব্যবসা ছোটো হতে পারে, মাঝারি হতে পারে, আপনার ব্যবসা ক্ষেত্রে কিন্তু ঝড়ের গতিতে উন্নতি করতে পারবেন, যেহেতু কর্মক্ষেত্রে গজকেশরী রাজযোগ রয়েছে। তাছাড়া আপনি যদি ফটকা কোনো বিজনেসে যুক্ত থাকেন, এই সময়টা কিন্তু আপনার জন্য অনুকূলই থাকবে। তাই আপনারা একটি সুযোগও হাতছাড়া করবেন না এবং সময়টাকে সুন্দরভাবে উপভোগ করুন। আজ রাত 12টার পর থেকে আপনার জীবনে অনেক কিছু পরিবর্তন হতে পারে। পঞ্চম ভাগ্যবান রাশি কর্কট রাশি। আপনি যদি কর্কট রাশি জাতক বা জাতিকা থাকেন, আজ রাত 12টার পর থেকে আপনার জীবনে অনেক কিছু পরিবর্তন হতে পারে যে কোনো দিক থেকে। কেননা এই যে গজকেশরী রাজযোগ, এই গজকেশরী রাজযোগের প্রভাবে আপনি একজন প্রভাবশালী ব্যক্তি হতে চলেছেন। কেননা আপনার রাশির অধিপতি গ্রহ চন্দ্রদেব বর্তমানে বৃষ রাশিতে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির সঙ্গে। তাই আপনার জীবনে লাভজনক কিছু ঘটনা ঘটবে। দেবগুরু বৃহস্পতিকে মানা হয় 9টি গ্রহের মধ্যে শ্রেষ্ঠ গ্রহ, শুভ গ্রহ এবং গুরু গ্রহ। তাই আপনার অসম্পূর্ণ কাজগুলো সম্পূর্ণ হবে। যেই কাজগুলো নিয়ে আপনি অনেক চেষ্টা করেছেন, অনেক পরিশ্রম করেছেন, আশা করেছিলেন, আপনার আশা পূর্ণ হয়নি, এবার আশা পূর্ণ হতে চলেছে। যে কোনো কাজ হতে পারে ব্যক্তি বিশেষে, কিংবা আপনি যদি পাত্র বা পাত্রী সন্ধান করে বেড়াচ্ছেন, এখনও মনের মতন পাননি, মনের মতন পাত্র বা পাত্রী পেয়ে যাবেন। কেননা আপনার মনের আশা পূর্ণ হবে। তাছাড়া আপনার অনেক দিনের শখ পূর্ণ হবে।
গাড়ি, বাড়ি, বিষয় সম্পত্তি ক্রয় করার সম্পূর্ণ সুযোগ আপনি পেতে পারেন। কেননা এই গজকেশরী রাজযোগ কিন্তু খুব গুরুত্বপূর্ণ রাজযোগ, তাই বন্ধু গুলিয়ে ফেললে চলবে না। দুটি শুভ গ্রহর সমন্বয়ে কিন্তু গজকেশরী রাজযোগ তৈরি হয়। তাই আপনাদের একাধিক জায়গার থেকে লাভজনক কিছু ঘটনা ঘটবে, তাই আপনারা অ্যালার্ট থাকুন, প্রস্তুত থাকুন, সুযোগের সৎ কাজগুলো করুন, অনেক কিছু জীবনে পরিবর্তন ঘটতে পারে। এইবার বলবো এই 5টি রাশি জাতক বা জাতিকাদের একসঙ্গে, বিশেষ করে আপনারা যদি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন, এই সময়টা কিন্তু আপনার জন্য গোল্ডেন সময়, যা নাকি বলে শেষ করা যাবে না। আপনাদের বিজনেস দেশে বিদেশে ছড়িয়ে যাবে এবং আপনার নামটাকেও ছড়িয়ে যাবে, আপনি একজন প্রভাবশালী ব্যক্তি হতে পারেন। তাছাড়া আপনারা যদি জমি জায়গার ব্যবসা করছেন, প্রমোটারি করছেন, জমি জায়গায় যুক্ত মিডিলম্যানের কাজ করছেন, এই সময়টা কিন্তু আপনার লাকি সময়, অর্থাৎ গোল্ডেন সময়। যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে আপনি ধনী ব্যক্তি হতে পারেন। কেন বললাম এই কথাটা? এই যে গজকেশরী রাজযোগের প্রভাব, যোগাযোগ মাধ্যমটা কিন্তু আপনার বৃদ্ধি হতে চলেছে, বাড়তে চলেছে। তাই যোগাযোগ মাধ্যম কিন্তু বিজনেস ক্ষেত্রে বেশিরভাগ প্রয়োজন হয়। এবং আপনারা যদি অনলাইনের সাথে যুক্ত থাকেন, শেয়ার বাজার টাকা লগ্নি করছেন, ব্যাটিং করছেন, মার্কেটিং করছেন, পেশাগত লটারি টিকিট বিক্রি করছেন, কিংবা যে কোনো বিষয় অনলাইনের সাথে আপনার যুক্ত রয়েছেন, এই সময়টা কিন্তু আপনার গোল্ডেন সময়। বিষয়টা পরিষ্কার হলো। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।